চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে তোমরা দেখবে দারুণ কয়েকটা জায়গা, দেখতে থাকো। সকাল সকাল রওনা দিয়েছি। প্রথমে পৌঁছে গেছি হুগলির Pandua তে। এখানে তোমাদেরকে দেখাবো বাংলার সবচেয়ে প্রাচীনতম মিনারটি। 1340 খ্রিস্টাব্দে সৈয়দ শাহ সুফি এই মিনারটি তৈরি করেন, যিনি ছিলেন দিল্লির সুলতান ফিরোজ শাহ তুগলকের ভাইপো। বঙ্গ বিজয়ের নিদর্শন হিসাবে এই বিশাল মিনারটি তিনি তৈরি করেছিলেন। এখন তোমরা Pandua তে গেলে তোমাদেরকে দূর থেকেই এই মিনারটি দেখতে হবে, তোমরা ভিতরে ঢুকে দেখতে পারবে না। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে আমাদের নেক্সট গন্তব্যে। রাস্তায় যেতে যেতে পড়ল এক বহু প্রাচীন মা বিপত্তারিণীর মন্দির। মন্দিরটা অনেকটা জায়গা জুড়ে, আর মন্দিরের রংটা দূর থেকে চোখে পড়ার মতো, এত সুন্দর লাগছিল। গাড়িতে উঠে পড়লাম। এইবার আমরা যাচ্ছি সোমরা বাজারের দিকে। পৌঁছে গেলাম সোমরা বাজার মা আনন্দময়ীর মন্দিরে। মায়ের মন্দিরে যাওয়ার আগেই বাঁ হাতে পড়বে এখানকার জমিদার বাড়ি, যেটার আরেকটা নাম হচ্ছে মিত্রদের রাজবাড়ি। এই মিত্র মুস্তাফি বাড়ির দুর্গাপুজো কিন্তু বেশ জনপ্রিয় হুগলির মানুষজনের কাছে। বাংলার রামেশ্বর মিত্রর কাজে খুশি হয়ে ঔরঙ্গজেব রামেশ্বর মিত্রকে মুস্তাফি উপাধি দিয়েছিলেন। চলো এগিয়ে যাওয়া যাক। এইবার চলে আসলাম মা আনন্দময়ীর মন্দিরে। মনে করা হয় দক্ষিণেশ্বরের মায়ের মন্দির এই মন্দির দেখেই তৈরি করা হয়েছিল। মিত্র মুস্তাফিরা ছিলেন এই অঞ্চলের প্রভাবশালী জমিদার পরিবার। তাদের দাক্ষিণ্যে 1814 শতাব্দীতে তৈরি করা হয় মায়ের এই মন্দির। কথিত আছে রানী রাসমণি বারাণসী থেকে ফেরার পথে এই মন্দিরেই বিশ্রাম করেছিলেন। তিনি এই মন্দিরের গঠনশৈলী দেখে মুগ্ধ হয়ে যান। তাই তোমরা দক্ষিণেশ্বরে গেলে এই মন্দিরের সাথে অনেক মিল পাবে। সোমরা বাজার থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম ব্যান্ডেল। দেখে নাও Bandel Church. হুগলি জেলায় পর্তুগিজরা তৈরি করেছিলেন এই চার্চ। 1575 সালে সম্রাট আকবর তাদেরকে এই অঞ্চলে থাকার ও ব্যবসা করার অনুমতি দেন। সেখানেই 1590 সালে তারা তৈরি করেন এই চার্চ। হুগলির লুণ্ঠনের সময় চার্চটি ভাঙা পড়লেও 1632-এ আবার এটিকে তৈরি করা হয়। চার্চ দেখে একটু এগিয়ে গেলেই হুগলির ইমামবাড়া। হাজি মোহাম্মদ মহসিন এই ইমামবাড়া তৈরির কাজ শুরু করেছিলেন। তার মৃত্যুর পর ইমামবাড়ার দায়িত্ব নেন সৈয়দ কারামাত আলী।
1841 সালে এই ইমামবাড়া তৈরির কাজ শুরু হয় এবং শেষ হয় 1861-তে। ইমামবাড়াটাও তোমরা ঘুরে দেখে এসো, তোমাদের অদ্ভুত সুন্দর লাগবে। চলে যাচ্ছি ইমামবাড়ার পিছনের দিকটাতে। এই দিকে আছে নদী। এখানে চাইলে তোমরা নৌকো করে ঘুরতে পারো, বা এই ইমামবাড়া থেকেও নৌকোতে উঠে তোমরা Bandel Church পর্যন্ত যেতে পারো। এখন তোমরা দেখছো সূর্য ঘড়ি। আর ইমামবাড়ার এই জায়গাটা ছিল হাম্মাম, এটা ছিল আগেকার দিনের স্নানের ঘর। আজকের ভিডিও এইটুকুই। দেখা হচ্ছে আরও অনেক নতুন জায়গা নিয়ে নতুন ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলো না।